বন্ধুরা, গ্রামীণ ফোন নাম্বার থেকে ফ্লেক্সিলোড করা টাকা আরেকজনের নাম্বারে ট্রান্সফার করব মাই জিপি অ্যাপ থেকে। তাহলে কথা না বলে অবশ্যই আমরা ভিডিওতে চলে যাই। মাই জিপি অ্যাপে ক্লিক করলাম। মাই জিপি অ্যাপে আসার পর আমরা নিচে অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা এই যে অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করব। তারপরে নিচে ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করব। তারপরে এন্টার রিসিপিয়েন্ট নাম্বার, মানে আপনার যেই নাম্বারে টাকাটা পাঠাবেন, এই যে ডাইন কোনায় ক্লিক করব কন্টাক্টে। কন্টাক্টে ক্লিক করার পরে আপনি যেই নাম্বারে টাকাটা পাঠাবেন আর কি, ওই নাম্বারটি আপনি যে সার্চ বারও লিখতে পারেন উপরে, অথবা এখানে সেভ নাম্বার থাকলে আপনি এই সেভ নাম্বার থেকেও নিতে পারেন। যাই হোক, আমি একটা নাম্বার দিতেছি। তাইলে যেই নাম্বারটা আমি টাকা পাঠাবো ওই নাম্বারটি নিয়ে নিলাম। তারপরে এইখানে দিবেন এন্টার অ্যামাউন্ট টু ট্রান্সফার, মানে কয় টাকা আপনি পাঠাবেন ওই টাকাটা এখানে লিখবেন। টাকা দেওয়ার জন্য এই কোনায় ক্লিক করবেন। আমি বিশ টাকা পাঠাবো, বিশ টাকা লিখলাম। তারপরে মাই জিপি অ্যাপ যখন ইনস্টল করছেন তখন যদি আপনার পিনকোড দিয়ে থাকেন ওই পিনকোড দিবেন। আমার পিনকোড আমি দিতেছি। আমার পিনকোড দেওয়া হয়ে গেছে। ভিউয়ার্স, আপনার মাই জিপি অ্যাপটি যদি রেজিস্ট্রেশন না থাকে অবশ্যই আগে রেজিস্ট্রেশন করা লাগবে, না হলে কিন্তু ট্রান্সফার হবে না। তাইলে আপনার পাসওয়ার্ড না থাকলে এখানে একটা নিউ পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেট করে তারপর ট্রান্সফার করেন, সমস্যা নেই। আমি ট্রান্সফারে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে আমার রিলোড নিচ্ছে। ভিউয়ার্স, আমার অলরেডি ফ্লেক্সিলোড হয়ে গেছে, আমার মেসেজ আসছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।